ছোট ছোট বাচ্চাদেরকে কেজি স্কুলে নিয়ে যায়, ছোট ছোট বাচ্চা। এই কেজি স্কুল ইহুদি নাসারাদের একটা ষড়যন্ত্র, ঠিক না বেঠিক? সচেতন মুসলমান যারা হেরা বুঝে। কেজি স্কুলে সকাল 6:30টায় খুলে যায়, মক্তবে ভাড়ায় 7টা বাজে জায়গা কসলাইতে কসলাইতে আই হুজুর উঠতারে না ঘুমাতে। আর কেজি স্কুলে হইলে মা উঠটা জায়গা ফজর নামাজ পড়ে আর না পড়ে আগে ওই উঠটা রান্না বাড়া রেডি, তাড়াতাড়ি লয়ে যেতে হইব। কেজি স্কুলের গুরুত্ব আপনার কাছে আছে, আল্লাহর কালাম শিখানোর প্রতি আপনার কোনো দরদ নাই। খোদার কসম জানিয়ে রাখেন, আপনার এই সন্তান আপনাকে কষ্ট দিবে, আপনার বুকের উপরে ফারাদা জাহান্নামে যাবে। এই বর্তমানে বাংলাদেশে যত বড় শিক্ষিত এত বড় সিটার আর এত বড় খারাপ হইতেছে, ঠিক না বেঠিক? এই দেশ স্বাধীন করছে সাধারণ কৃষক দিন মজুররা, আর এই দেশটা লুটটা ফুটটা খাইতেছে কোটটাই ফন।